আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 1 থেকে 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এর মধ্যে 1 নম্বর সিস্টেম অ্যানালিস্ট 43,000 থেকে 69,850, গ্রেড 5, অনূর্ধ্ব 40 বছর, অর্থাৎ সর্বোচ্চ 40 বছর বয়স, শূন্য পদের সংখ্যা হলো একজন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য 3 বছরের চাকরি থাকতে হবে। মন্তব্য, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 2 নম্বরে প্রোগ্রাম 35,500 থেকে 67,010, গ্রেড 6, সর্বোচ্চ 35 বছর বয়স, পদের সংখ্যা 1টি। 3 নম্বর সহকারী পরিচালক 22,000 থেকে 53,060, গ্রেড 9, সর্বোচ্চ 30 বছর বয়স, পদের সংখ্যা এখানে 5টি। 4 নম্বর হিসাবরক্ষক কর্মকর্তা 22,000 থেকে 53,060, গ্রেড 9, সর্বোচ্চ 30 বছর বয়স, পদের সংখ্যা 1টি। জনসংযোগ কর্মকর্তা 22,000 থেকে 53,060, গ্রেড 9, সর্বোচ্চ 30 বছর বয়স হলে আবেদন করতে পারবে, পদের সংখ্যা এখানেও 1টি। 6 নম্বর সহকারী প্রোগ্রামার 22,000 থেকে 53,060, গ্রেড 9, 30 বছর বয়স সর্বোচ্চ, পদের সংখ্যা 1টি। 7 নম্বর ফোরম্যান অটোমোবাইল 16,000 থেকে 38,640, গ্রেড 10, অনূর্ধ্ব 30 বছর বয়স, পদের সংখ্যা 1টি। মেইনটেনেন্স সহকারী 11,300 থেকে 27,300, গ্রেড 12, 30 বছর বয়স, পদের সংখ্যা 1টি। লাইব্রেরিয়ান 11,300 থেকে 27,300, অনূর্ধ্ব 30 বছর বয়স, পদের সংখ্যা এখানেও 1টি। 10 নম্বর অডিটর 11,000 থেকে 26,590, গ্রেড 13, 30 বছর সর্বোচ্চ বয়স, এখানেও পদের সংখ্যা 1টি। বিনিয়োগ সহকারী 9,300 থেকে 22,490, গ্রেড 16, 30 বছর সর্বোচ্চ বয়স, এখানে পদের সংখ্যা 18।
12 নম্বর অভ্যন্তরকারী ৯,৩০০ থেকে ২২,৪৯০ অনূর্ধ্ব ৩০ বছর, পদের সংখ্যা ১টি। ফটোগ্রাফার ৯,৩০০ থেকে ২২,৪৯০ গ্রেড ১৬, ৩০ বছর সর্বোচ্চ বয়স, পদের সংখ্যা ১টি। লাইব্রেরি সহকারী ৯,৩০০ থেকে ২২,৪৯০ গ্রেড ১৬, ৩০ বছর সর্বোচ্চ বয়স, পদের সংখ্যা ১টি। ১৫ নম্বর অফিস সহায়ক, এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ গ্রেড ২০, সর্বোচ্চ বয়স ৩০ বছর, পদের সংখ্যা ৫০। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। শর্তাবলী, এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই bida.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় নিম্নরূপ। এখানে আবেদন শুরু হবে ২০শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ৪ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন করতে কি কি লাগবে? পাসপোর্ট সাইজ ছবি লাগবে, যার দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৩০০ পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৮০ পিক্সেল হতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। আবেদন করার পর টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকা পে করতে হবে। এখানে কোন ক্যাটাগরিতে কয়টা, এখানে ১ থেকে ৬ নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ৬০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬৯ টাকা, অর্থাৎ ৬৬৯ টাকা। ৭ নং ক্রমিকে বর্ণিত পদের পরীক্ষার ফি ৫০০ টাকা, টেলিটক চার্জ ৫৮ টাকা, অর্থাৎ ৫৫৮ টাকা। ৮ থেকে ৯ নং ক্রমিকের জন্য ৩০০ টাকা, টেলিটক চার্জ ৩৫ টাকা, অর্থাৎ ৩৩৫ টাকা। ১০ থেকে ১৪ নং ক্রমিকের জন্য ২২৩ টাকা এবং ১৫ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ১০০ টাকা ও টেলিটক সার্ভিস ১২ টাকা, অর্থাৎ ১১২ টাকা অনাধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কিভাবে টেলিটক সিমের মাধ্যমে? প্রথম SMS, অর্থাৎ SMS অপশনে গিয়ে লিখতে হবে প্রথমেই ইউজার আইডি লিখে, অর্থাৎ ইউজার আইডির আগে এখানে BIDA space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি SMS-এ একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় SMS BIDA space ES লিখে সেই পিন নাম্বার যতগুলো সংখ্যা থাকবে ৮টা বা ১০টা, সেই সংখ্যা লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এভাবে আবেদন করতে হবে বা ফি প্রদান করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সঠিক সময় আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।